কয়েকটা কথা শুনেন ঠাস করে আপনারা জানেন বেগম খালেদা জিয়া সে অসুস্থ হসপিটালে আছে তার সেফায় কামেলার জন্য একবার সুর এফাতে তিনবার সুর একলাস পড়ি অজুল্লাহ

শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন ইয়াল্লাহ শেফায় কামাল নসিফ করেন ইয় আল্লাহ জায় মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনে দিল সাহায্য করল আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাজিল করেন আল্লাহ এই গুরস্থানে যারা শুই আছে সমস্ত মোহাম্মদ মুক্তিনদের কবর আজফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামাল আজফ থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন আল্লাহ কমপক্ষে কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাবির সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইসমুনা সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন